তোমরা ইলিশ মাছ খাবা, ইলিশ মাছ, জাতীয় মাছ, তোমাদের জাতীয় মাছ, কিন্তু মাগার তোমরা জাতীয় মাছ খেতে পারবে না। এ জাতীয় মাছ তোমাদের জন্য না। এ জাতীয় মাছ যাদের ঘুষের টাকা আছে, যাদের ব্যাংক ভর্তি টাকা আছে, যাদের দুর্নীতির টাকা আছে, যারা চুরি করে ব্যাংক ভর্তি টাকা রেখে দিচ্ছে, তাদের জন্য এই ইলিশ মাছ, এই জাতীয় ইলিশ মাছ। এটা ঝাটকা বলে, বাংলা কথায় ঝাটকা বলে, বরিশালের ভাষায় ঝাটকা বলে। কিন্তু সেই ঝাটকার কেজি 900, 1000, 800। কিন্তু এই ঝাটকা আগে কিনছি 700, মানে 300, 400, 450, 300, এর নিচে কেনা হয় নাই। কিন্তু এখন 1000 টাকা মূল্যে এই ঝাটকা খাইতে হয়। কিন্তু এই মাগার এতদিনে এই সোনার বাংলায় কেন এই ইলিশ মাছের দাম এত কেন? এই এর চেয়ে পাঙ্গাস, তেলাপিয়া, রুই মাছ, কাতল মাছ, এই এর নাম কি জাতীয় মাছ রাখা যাইতো না? কিন্তু এখন এই 700, 1000, 900 টাকায় এই মাছ খাইতে হয়। এই বাঙালি খাবে কি? বাঙালি খাবে কি? ধনিয়া পাতা খাবে? একটা দৈনিক যার ইনকাম 700 টাকা, সে 1 কেজি মাছ কিনলে আর সদায় আদায় কি হবে না। তো এখন এই সময়, এই বর্তমান সময় বসবাস করতে হইলে 1 কেজি, মানে একটা মুঠা কদু কিনতে গেলে লাগে 50 টাকা, পুঁই শাক কিনতে গেলে লাগে 50 টাকা। তো দিন শেষে একটা মানে ইনকাম লাগে 2000 টাকা দৈনিক। দৈনিক 2000 টাকা মানে দিনমজুরের দৈনিক বেতন লাগে। দৈনিক প্রতিদিন মানে তার খরচ, মানে খরচ কি, দৈনিক পরিবারও তো খরচ আছে একটা। এই ঝাটকা খাবা 700 টাকা কেজি, 800 টাকা কেজি। গরিব, এই বাংলায় গরিব থাকবে না। এই বাংলায় গরিবের কোনো খাওয়া নাই। এই বাংলায় গরিব খাইতে পারবে না, থাকতে পারবে না, বসবাস করতে পারবে না। দৈনিক যে হারে নিত্য প্রয়োজনীয় মানে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়তে আছে, হে হারে দৈনিক ইনকাম বাড়তে আছে না কোনো হালার, কোনো হালার ইনকাম বাড়তে আছে না। আর উল্টো ওদিকে ব্যবসা হারাইতে আছে, ওদিকে চাকরি হারাইতে আছে, ওদিকে তো বেকারত্বর কোনো শেষ নাই বাংলায়। এই বাংলাদেশে তো বেকারত্ব শেষ নাই, কিন্তু বাংলাদেশে মানে যুদ্ধ লাগছে, ওদিকে ট্রাম্প যুদ্ধ করতেছে, ওদিকে ইসরায়েল যুদ্ধ করছে, ইরান মুসলমানের পাশে দাঁড়াইছে। কিন্তু আমাদের এই বাংলাদেশি ব্যবসায়ীরা তারা এই মাছে আগুন লাগাইছে, মাছে যুদ্ধ করতেছে, মাছ দিয়ে যুদ্ধ করতেছে কি গরিবের সাথে, মাছ দিয়ে যুদ্ধ করতেছে, হাঁক দিয়ে যুদ্ধ করতেছে, বিভিন্ন জিনিস নিত্য প্রয়োজনীয় মাল দিয়ে যুদ্ধ করতেছে যে তোদেরকে তোরা খাইতে পারবি না, তোরা থাকতে পারবি না বাংলায়, তোরা গরিব হইছো কেন? তোরা কেন দুর্নীতি করতে পারো না? তোরা কেন চাঁদামি করতে পারো না? পয়েন্ট বি নোটেড, পয়েন্ট করুন যে এই বাংলায় কোনো গরিব থাকবে না। এই ইলিশ মাছ একমাত্র বৈদেশে যাইবে, বৈদেশ খাইবে, বৈদেশিক মানুষ খাইবে। এই বাংলাদেশে মানুষের যে জাতীয় মাছ ইলিশ, তারা যে জাতীয় মাছটা খাইবে, সেই স্বাদ পর্যন্ত তাদের লতে দেবে না, লইতে দেবে না। কারণ কি, এই মাছ যদি 700 টাকা খাইতে হয়, 800 টাকা খাইতে হয়, 1000 টাকা খাইতে হয়, তাহলে কি খাবে? খাইবেটা কি? নিত্য প্রয়োজনীয় মাল কিনতে গেলে হিসাব করে দেখবেন, তার একটা বাজার গেলে 2000 টাকা। এখন আগেরকার বাজার নাই, 2000 টাকার নিচে বাজার হবে না, হবে না মানা, তুমি যাই কও না কও। তাই বলে কি এই গরিবে ইলিশ মাছ, জাতীয় মাছ খাবে না, খাবে রুই, কাতল, পাঙ্গাস, তেলাপিয়া, তারপর কি বিভিন্ন ধরনের আরো ভরপ্পে মাছ।